আজকে এই চকলেটগুলো ইয়ামি করে খাবো। আরে আমার কাছে তো অনেকগুলো চকলেট আছে, আমার চকলেট খেতে একদমই ভালো লাগে না, চকলেটগুলো এখানে ফেলে দেই। আচ্ছা এখন আমি বাসায় চলে যাই। আরে ওই ভাইয়াটা তো দেখতে পারলাম অনেকগুলো চকলেট ওখানে ফেলে রেখে গেছে, তাহলে এই চকলেটগুলো আমি নিয়ে নেই। আরে কেউই তো দেখতে পারতেছে না। আরে এই ব্যাপার, তুমি এই চকলেটগুলো নিয়ে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই চকলেটগুলো নিয়ে যাও। এখন এই চকলেটগুলো আমাদের বান্ধবীদেরকে গিফট করবো। তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও। এই নাও, তোমরা সবাই একটা একটা করে চকলেট খাও। আচ্ছা ঠিক আছে, চকলেটগুলো খেতে তো পুরাই ইয়ামি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
মামা আজকে এই গাড়িটা আমি চালাবো। আরে কি বলস, তুই গাড়ি চালাবি? না তাহলে তো আমি গাড়িতে বসবোই না, এখনই আমি নেমে যাই। না মামা কিছুই হবে না, আমি গাড়িটা চালাই সুন্দর মতোই চালাবো। না একদমই তোর চালানো লাগবে না। না মামা সুন্দর মতো বসো, আমি সুন্দর মতোই গাড়ি চালাচ্ছি। আরে গাড়ির এই অবস্থা কেন, তাড়াতাড়ি ব্রেক কর, আজকে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আরে মামা সুন্দর মতোই ব্রেক করছি, দেখো তোমার কিছুই হয়নি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। না তোর গাড়িতে আর থাকা যাবে না, তুই তো আমার অবস্থা বারোটা বাজিয়ে দিছস, এখন পালিয়ে যাই। আরে এটা আবার কিরকম গাড়ি, এটা তো অটোমেটিকই চলছে। আরে আমি তো এটা দেখে পুরো আতঙ্ক হয়ে গেলাম। বস বস একটা অটোমেটিক গাড়ি আসতেছে, যে করে হোক এই গাড়িটাকে থামান। আরে এটা তো রিমোট কন্ট্রোল গাড়ি, এই আমার বোনকে কোথায় আটকাইছস, এখনই আমি আসতেছি দেখ, আজকে কিন্তু তোদের একদম খবর আছে। আরে ওকে তাড়াতাড়ি গুলি কর। আরে হয়তো আমাদের গুলিটা নিয়ে গেল, এখন যে কি করি। আরে একদমই ভয় পাইস না, তাড়াতাড়ি এখান থেকে পালা, না হয় তোদের কিন্তু আজকে একদমই খবর আছে। আরে ভাই তাড়াতাড়ি আমরা এখান থেকে পালিয়ে যাই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে ভাইয়া তুমি কি নতুন বাইক কিনছো নাকি? তাহলে আমাকে সাথে নাও, আজকে আমি তোমার সাথে ঘুরবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি উঠো, এই বাইকটা আজকেই কিনছি, বাইকটা দেখো কত সুন্দর। আরে ভাইয়া বাইকে করে ঘুরতেও তো অনেক বেশি ভালো লাগতেছে, এখন আমাকে নামিয়ে দাও, আমি আর বাইকে করে ঘুরবো না। আরে তুই তো বাসায় গেলি, কেন বাসায় গেলি? আরে ভাইয়া তুমি বাহিরেই দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাসা থেকে আস। আরে এই তো খাবার নিয়ে আসছি, ভাইয়া তো এখানে নাই, তাহলে ওই আঙ্কেলটাকেই খাবারটা দিয়ে দিই। এই নেন আঙ্কেল, এই খাবারটা আপনার জন্য, আপনি খাবারটি তাড়াতাড়ি খেয়ে নেন। আচ্ছা ঠিক আছে, আমার তো অনেক ক্ষুধা লাগছিল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা ঠিক আছে, খাবারগুলো খেতে তো অনেক বেশি মজা। আরে এখন কি লাগবে বলেন? পানি লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি এখনই পানি নিয়ে আসতেছি, আমার বন্ধু ওকে খাবার দিয়ে দিছে, তাহলে এখনই পানি নিয়ে আসি আমি গিয়ে। আরে দাঁড়ান, আমার ভাই তো মনে হয় পানি আনতেছে, এই তো আমি পানি নিয়ে আসছি। আচ্ছা এই পানিগুলো তাড়াতাড়ি খেয়ে নেন। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। ভালো মনের মানুষরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। তাহলে চল বোন, আমরা এখন এখান থেকে চলে যাই। আরে হয়তো দেখতে পারতাছি হাঁটতে পারতাছে না, হয়তো বেঁকে হয়ে হাঁটতেছে। আরে আমার তো শরীরটা অনেক অসুস্থ, এটা কি দেখা যাচ্ছে? এটা তো মনে হচ্ছে টায়ার। আরে এটার মধ্যে গেলাম আর আমি তো পুরোই সুস্থ হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব? এটা তো মনে হচ্ছে জাদুর। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ট্রাই করে দেখি। আমার হাতে তো একটা মোবাইল আছে, তাহলে এই মোবাইলটা এখানে দিয়ে দেখি। আরে এখানে তো দুইটা মোবাইল হয়ে গেছে, ওয়াও এটা তো অনেক কার্যকর। তাহলে বুদ্ধি পাইছি, এটা দিয়ে কিছু একটা করতে হবে। আরে চিকু আসতেছে, চিকুর না হাত পায়ে সমস্যা, তাহলে চিকুকে সুন্দর মতো ঠিক করে দিতে হবে। এই চিকু তুই ভাইয়ার কাছে আয়। আরে ভাইয়া কি হয়েছে সেটা বলেন। এই টায়ারের মধ্যে দাঁড়া দাঁড়া। আরে ভাইয়া এই দেখ তুই তো সুস্থ হয়ে গেছস, ওয়াও আমি তো আগের মতো সুস্থ হয়ে গেছি, তাহলে কি আমি আবার আগের মতো হাঁটতে চলতে পারবো? ওয়াও ভাইয়া তোমাকে অনেক বেশি ধন্যবাদ।
আরে তুই আবার কেন ব্যাক হয়ে হাঁটতেছস? তুই তো এখন সুস্থ হয়ে গেছস। না আমি এভাবেই হাঁটবো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আচ্ছা, তাহলে এখানে আমি গিয়ে দাঁড়াই। আরে আমি তো নাই হয়ে গেলাম। আরে ভাইয়াকে তো বোকা বানিয়ে দিছি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে এই ভাইয়া আপনি তো আমার মুড়িগুলো ফেলে দিয়েছেন, এখন বলেন আমি কি খাবো? আরে ভাইয়া আমার অনেক ক্ষুধা লাগছে, তাহলে তুমি এখানে বসো, এখনই তোমার জন্য খাবার কিনে নিয়ে আসতেছি। আরে আমার কাছে তো অল্প কয়টা টাকা আছে, তাহলে দেখি এই পাঁচ টাকা দিয়ে আমাকে কি দেয়। আরে তুমি পাঁচ টাকা দিয়ে মুড়ি পাবা। আচ্ছা ঠিক আছে, এই মুড়িগুলো নিয়ে তুমি বাসায় চলে যাও। আচ্ছা ঠিক আছে। আরে ভাইয়া তুমি তো আমার মুড়িগুলো ফেলে দিছো, এখন বলো আমি কিভাবে কি করব? আরে সরি ভাইয়া, আপনার সাথে বাড়ি খেয়ে আপনার খাবারগুলো পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। এখন কি করব, এই খাবারগুলো এই প্যাকেটের ভিতরে নিয়ে নেই, আমার কাছে তো আর টাকা নেই, আর খাবারও কিনে খেতে পারবো না। আরে এই লোকটা তো দেখতে পারতাছি এই ময়লা খাবারগুলোই নিয়ে যাচ্ছে। আচ্ছা এই নাও বোন, এই খাবারটা তুমি খেয়ে নাও। ওয়াও, এই খাবারগুলো খেতে তো অনেক ইয়াম্মি। আরে তোমাকে এই খাবারটি কে দিছে? ওই ভাইয়া দিছে। ও আচ্ছা ঠিক আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, কমেন্টে তোমার মতামত জানিয়ে দিয়ে যাও।